এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
গার্ড বিশ্রাম গার্ড সামনে সালুট সালুট মার্চ কালেক্ট।
অত্যন্ত সম্মানের শ্রদ্ধার মানুষ আমাদের OC of Ashoknagar Chintamani Naskar sir, যিনি যার কাজ দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। সত্যি বলছি, এতটুকু বাড়িয়ে বলছি না, মুগ্ধ হয়ে যায়। কারণ এমন এমন ঘটনা উনি ঘটি মানে এখনো পর্যন্ত এখানে হচ্ছে যে আমরা ধরুন ধরেই নিয়েছি আমার এই হারিয়ে যাওয়া জিনিসটা আমি আর পাবো না। আজ থেকে হয়তো দেড় বছর দু বছর আগে সেটা হারিয়েছি। উনি শুধু বলছে আমাকে আপনি যে কোনো একটা ক্লু দিন, সেটা পাওয়ার পর উনি কিন্তু তার সে হারানো জিনিসটা মানে ফিরিয়ে দিচ্ছেন, যে কোনোভাবে উনি সেটা উদ্ধার করছেন। এটা খুব বড় কথা নয়। আমরা অত্যন্ত শান্তির সঙ্গে আছি। স্যারের যে ক্রিয়াকর্ম সেটা যতটাই বলবো কম বলা হবে। আমি স্যারকে আজকের দিন নিয়ে ছোট্ট দুটো কথা আমার ছেলে মেয়েদের জন্য আপনার আশীর্বাদ একটু দিন স্যার।
আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে।
মূল্যবান কথা, দু চারটে কথা আমি
আমি এই ফার্স্ট টাইম এসেছি, মানে
কে পড়াশোনা করে এই স্কুলে?
আমার ছেলে Class six.
কোন ক্লাস? এই যে একটা অভিনব উদ্যোগ, কি বলবেন?
হুম
এই যে একটা অভিনব উদ্যোগ, আগে কোথাও দেখেছেন?
না, আমি এই ফার্স্ট টাইম দেখেছি এখানে। এর আগের বারে আমি আসতে পারিনি, আমার ছেলে অসুস্থ ছিল বলে। এবারে আমি এসেছি, তবে এসে আমাকে আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
আপনার নাম?
রাহিদা বিবি।
খুব ভালো লাগছে। আমার ছেলে এই এবছর আর কি প্রথম, কিন্তু অন্যান্য স্কুলে এরকম দেখিনি, এই স্কুলেই দেখেছি। আর এই আমার স্কুলটা খুবই পছন্দ আর কি। আমি দু জায়গা থেকে ফর্ম তোলা হয়েছে, কিন্তু আমার এই স্কুলের যে প্রধান শিক্ষক তার কথাবার্তা এত সুন্দর, আমার তার কথাবার্তাতেই খুব ভালো মনে হয়েছে। এবং শিক্ষক, প্রত্যেকটা শিক্ষকই খুব ভালো। এই হ্যাঁ, শর্মিলা দে, অশোকনগর তিন নম্বর স্টেডিয়াম।
খুব ভালো।
কিরকম?
ধন্যবাদ মাননীয় ডক্টর মনোজ ঘোষ মহাশয়কে।
আমার খুব পার্সোনালি খুব ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম এখানে অংশগ্রহণ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে।
আমার অপার মুগ্ধতা
স্যারের ওই উদ্যোগ খুব ভালো লাগে।
হ্যাঁ, স্যারের খুব ইয়ে ভালো।
এখনো পর্যন্ত আছে।
কোন ক্লাসে পড়ে?
আমি নাইনে।
অনুষ্ঠানে এসে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করছি।
অন্নপূর্ণা বিশ্বাস।
কিভাবে এলো আপনার মাথায় গুরু পূর্ণিমার দিনে এরকম একটা অদ্ভুত অনুষ্ঠান?
আসলে যে বিষয়টি যে খুব অদ্ভুত তা নয়, আমাদের তো আসলে মানে পিতামাতাই আমাদের পরম গুরু, প্রথম গুরু যাই বলি না কেন, তাদেরকে বাদ দিয়ে পৃথিবীতে কোনো কিছু আমরা কল্পনাই করতে পারি না। তো সেই চিন্তাভাবনা থেকে আজ আমরা যেখানে দেখছি বৃদ্ধ বয়সে মা বাবা অনেক কষ্টে থাকে, নানান খবরাখবর আমাদের সামনে আসে। তো ছোটবেলা থেকে যদি আমরা ছাত্রছাত্রীদের মনে এইরকম একটা চিহ্ন এঁকে দিতে পারি, আমরা জানি যে ছোট মন সে একদম খুব নরম, সেখানে এঁকে দেওয়া খুব সহজ, সেই আঁকাটা বোধহয় তার দীর্ঘদিন থেকে যাবে। তো সেই জায়গা থেকেই আজকে আমার ছেলেমেয়েরা তাদের মা বাবাকে, নিজের মা নিজের বাবাকেই তারা তাদের চরণ বন্দনা করছে গুরু পূর্ণিমা উপলক্ষে। আমরা ওদের বলে থাকি যে প্রত্যেক দিনই সকালে উঠে মা বাবাকে নমস্কার করে যেখানে যা কাজ করার করবে, পড়াশুনো শুরু করা বা যে যা করতে চাইছে সেটা করবে। তো তারই একটা নিদর্শন হিসেবে আজকের বিশেষ যে তিথি, বিশেষ দিন, এখানে আমরা এটা পালন করি। এটা আমাদের ষষ্ঠ বর্ষ। আমরা এইভাবেই বাচ্চাদের মধ্যে আগামীতে একটু সুস্থ পরিবেশ, একটা ভালো সমাজ তো আমরা প্রত্যেকেই চাই, সেই চাওয়াটা থেকেই আজকের এই ক্রিয়াকাণ্ড।
এই যে বিভিন্ন কলেজ ক্যাম্পাসে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটছে, আপনার কি মনে হয় এই ধরনের অনুষ্ঠানকে ওদের মধ্যে শুভবুদ্ধি জাগ্রত করবে?
ওই যে বললাম যে ছোট মন খুব একদম নরম মন, সেখানে একবার যদি ভালো করে আঁচড় টেনে দেওয়া যায়, সেই আঁচড়টা দীর্ঘদিন থেকে যায়। তো আসলে অনেক খারাপের মধ্যে যদি কিছু ভালো অন্তত করা যায়, ওদের যদি এই দিনটা সারা জীবন ওরা মনেও করে রাখতে পারে, তখন হয়তো পরবর্তী জীবনে মা বা বাবাকে কোনো একটি কটু কথা বলতে গিয়েও ওর বিবেকে বাঁধবে যে আমি আমার মাকে বা বাবাকে কিন্তু চরণ বন্দনা করেছিলাম। যদি সেই জায়গাটা থেকে তার মনে সেই শুভবুদ্ধির উদয় হয়, সেই পরিচয়, সেই সেই আশা থেকে এটা করা।
কত ছাত্রছাত্রী এবং অভিভাবক এখানে আজকে অংশ নিলেন?
আমরা এখানে মোটামুটি আজকে আমাদের যা আছে সব মিলিয়ে একশো ছাত্রছাত্রীর মতো এখানে অংশগ্রহণ করবে। কিন্তু মূল বিষয় হচ্ছে আমাদের তো অনেক ছাত্রছাত্রী, আমরা এটা প্রতীকী হিসাবে করি। যেমন আমরা এবছরে ফাইভ এবং সিক্স থেকে ছাত্রছাত্রীদের নিয়েছি, এরা এইভাবেই আর কি আমরা করি প্রত্যেক বছর।
আপনার নাম আর পরিচয়?
আমি ডক্টর মনোজ ঘোষ, প্রধান শিক্ষক, অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন উচ্চ বিদ্যালয়।
পিছে পট সালমাস চল পিছে পিছে পট রাম কালে বিশ্রাম।
Thank.